তো বন্ধুদেরকে আজকে তুমি কি ড্রয়িং করে দেখাতে যাচ্ছ?
আজকে আমি বন্ধুদের দেখাবো রবীন্দ্রনাথ ঠাকুরের ড্রয়িং। তো তোমরা পুরো ফুল ভিডিওটা দেখবে আর বলবে যে কেমন হয়েছে কমেন্ট করে। তো দেখতে থাকো আমি কি কি করে করছি।
তো কেন হঠাৎ তোমার মনে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর আঁকার ইচ্ছা হলো কেন?
কারণ সামনেই তো পয়লা বৈশাখ আসছে, তাই এই উপলক্ষে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি আঁকবো।
আচ্ছা, খুব ভালো। তো চলো আঁকা শুরু করে দাও, আমরা দেখতে থাকি।
তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
একদম। তো চলো তোমরা বন্ধুরা ড্রয়িংটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, Madhumita sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা প্লিজ তোমরা কোনো স্ক্রিপ্ট করো না, আমার মেয়ে একটা ড্রয়িং করছে, তোমরা শুধু সেটা দেখতে থাকো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবে আমার মেয়ের ড্রয়িংটা তোমাদের কাছে কেমন লাগলো। তো বন্ধুরা সামনেই তো আসছে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখের উপলক্ষে কিন্তু আমরা এই ড্রয়িংটা ভেবেছি, সেটা শুধুমাত্র তোমাদের জন্য শেয়ার করছি। তো বন্ধুরা প্লিজ একটু তোমরা ভালোবেসে দেখো। আর সত্যি কথা বলতে গেলে কিছু কারণে হয়তো যাই হোক আর বেশি দূর আমি আমার মেয়েকে ড্রয়িংটা শেখাতে পারিনি, ড্রয়িংটা আমি ছাড়িয়ে দিয়েছি। তো এখন যেটুকু করছে কিন্তু যেটুকু শিখে এসেছিলো সেই নলেজ থেকেই কিন্তু ও করছে। তো এটাই হচ্ছে দুঃখজনক একটা ব্যাপার। ওর কিন্তু ড্রয়িংয়ের খুবই আগ্রহ, ড্রয়িং খুবই ও ভালোবাসে, কিন্তু আমাদের মুখ দেখে তো আর কেউ ফ্রিতে কেউ শেখাবে না। আমরা কোন দিকে টানবো? আমাদের ধরো একার সংসারে ও একা ইনকাম করে, ওর কত কী সামলানো অত তো ওর ক্ষমতা নয় না। সেজন্যই ড্রয়িংটা মাস্টার আমরা ছাড়িয়ে দিয়েছি। কিন্তু ওর খুবই ভালো লাগার একটা মানে কি বলবো, খুবই ওর একটা আঁকা ওর খুবই ওর পছন্দ, ও আঁকা খুবই ও ভালোবাসে। তো অনেক দিন পেরেছি, অনেক কষ্ট করে হলেও আমরা মোটামুটি ওকে প্রায় 2 বছর ধরে আঁকা শিখিয়েছি। তারপরে আর কিন্তু সত্যি বলছি বন্ধুরা আর পারিনি, কারণ এবারে ক্লাস 6-এ উঠেছে, উঁচু ক্লাস, মাস্টার দিতে হচ্ছে, এমনকি ধরো একটা স্কুলের খরচ সব কিছু তো তোমরা বুঝবে, যারা আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে মানে বিলং করো তারা তো বুঝবেই। সেজন্য যাই হোক কিছু কারণে আমরা আর আঁকাটা বেশি দূর করাতে পারিনি। কিন্তু আমার মেয়ের একটা স্বপ্ন ছিল, সেটা আমরা কিন্তু করতে পারিনি। ভেবেছিলাম হয়তো ইউটিউব থেকে কিছু করতে পারলে মেয়েটার আঁকাটা আবার কন্টিনিউ করাতে পারবো, সেটাও হয়ে ওঠে না। কারণ ভিডিও সেইভাবে ভিউজ, সেইভাবে ডলার পাওয়া খুবই কঠিন ব্যাপার। তো আমরা তো সেই রকম ভাইরাল মানুষও নই যে আমাদের ভিডিও অনেকটা টপার হবে বা অনেকটা দূর এগোবে, সেসবও কিছু না। যাদেরকে সাপোর্ট করি তারা যদি পারফেক্ট ঠিকঠাক দেখে তবেই কিন্তু আমরা এগোতে পারবো। তো বন্ধুরা, তাই সেটা থেকেই বলবো, তোমরা যদি চাও আমার মেয়ে একটু ড্রয়িংটা করতে শিখুক, পারুক, করুক, তাহলে একটু আমাদেরকে হেল্প করবে, এটাই বলবো। আর ওর সত্যি খুবই স্বপ্ন ছিল একটা মানে আর্টিস্ট বলে যেটা, মানে ওই কী জানি না, যাই হোক, যারা ড্রয়িং শেখে বড় আর্টিস্ট হয়, যারা আর্ট অ্যাকচুয়ালি, মানে ওই রকমের ও একটা ইচ্ছে ছিল। কিন্তু অত দূর আমাদের সত্যি ক্ষমতা নেই। 2 বছর শিখিয়ে আমরা বুঝেছি যথেষ্ট খরচ আছে আঁকাটার পিছনে। তো খুব যে কম খরচ সেরকম একটা ব্যাপার না, মোটামুটি ভালোই খরচ আছে। যারা আঁকা শেখো তারা তো নিশ্চয়ই জানো আঁকার পিছনে ভালোই খরচ হয়। মাস্টার হয়তো পেমেন্ট কম নিলে কী হবে, কিন্তু আঁকার পিছনে অনেক খরচ হয়। আজকের এই খাতা আনো, পেন্সিল আনো, রবার্ট আনো, রং আনো, এই রং নয় ওই রং, সেই রং নয় তাই মানে ওই রং, মানে এই রকম একটা ব্যাপার থাকে জিনিসগুলোর। তো অত খরচ সত্যি কথা তোমার দাদাভাইয়ের পক্ষে একার সামলানো অসম্ভব ব্যাপার। সংসারে তো খরচ আছেই, এমনকি ধরো সব জিনিসের দাম বেড়ে গেছে, এত কিছু টানার মতো আমাদের ক্ষমতা নেই। যাই হোক, ওর আঁকাটা আমরা আর করাতে পারিনি, ছেড়ে গেছে আঁকাটা। আর সত্যি কথা বলতে গেলে আমাদের তো হেল্প করার মতো মানুষ তেমন কেউ নেই, বুঝেছো তো। আর তাছাড়াও শুধু শুধু কারো কাছ থেকে হেল্প নিতে গেলেও এটা কেমন লাগে, খারাপ লাগে। হয়তো অনেকে কথাটা শুনে বলবে যে আমি আমার ভাগ্নির আঁকা স্বপ্নটা সত্যি করতে চাই, হয়তো অনেকে হয়তো এইভাবেও কমেন্ট করতে পারে বা কিছু হয়তো কেউ বলতে পারে, কিন্তু সেই রকম দেখতে গেলেও আমাদের একটা খারাপ লাগে। সেজন্যই একটাই বলবো কথা, তোমরা যদি ভালোবেসে আমাদের পাশে থাকো তাহলে কিন্তু আমরা ঠিক এগোতে পারবো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে কিন্তু অবশ্যই আমি আবার আমার মেয়েকে ফিরে ভালো একটা মাস্টার দিতেও পারবো, আর আমার মেয়ের স্বপ্নটাও পূরণ হতে পারবে। তোমরা শুধু সেইভাবেই একটু আমাদের পাশে থেকো, এতেই আমরা অনেক খুশি হয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, সংসারের অনেক কিছু ঘটনা হয়, আমরা কি সব তুলে ধরতে পারি? সব তুলে ধরতে পারি না, সব কিছু বলতে পারি না। যেটুকু বলি, যেটুকু দেখাই, অনেক মানে কি বলবো, তোমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি বিলং করো তারাই একমাত্র বুঝবে। সে যাই হোক, ওটা নিয়ে কথা নয়, অনেক বক বক করে নিলাম। তোমরা কিন্তু কন্টিনিউ ওর ড্রয়িংটা দেখতে থাকো, ও কেমনভাবে আঁকছে।
সত্যি কথা আর কি বলি, মানে মনে অনেক কিছু ইচ্ছা থাকলেও উপায় হয় না, কারণ সেরকম ইচ্ছা উপায়টা সফল করতে গেলে পয়সার দরকার হয়, টাকা পয়সার সত্যি খুবই দরকার হয় এখনকার যুগে বিশেষ করে। যা বাজারের দাম, যা জিনিসের দাম, মানে প্রচণ্ড, তার মধ্যে তো চালের দাম প্রচুর বেড়ে গেছে। সব জিনিসের যেমন দাম বাড়ছে, মানুষের যদি পেমেন্টগুলো বাড়তো তবে তো হতো, কিন্তু সেই হিসেবে তো হচ্ছে না, জিনিসের অথচ দাম বেড়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার মেয়ে কিন্তু দেখো এবারে যে মানে স্টেপটা নিচ্ছে, তোমরা খেয়াল করো। আমার গল্প শুনতে শুনতে কিন্তু অবশ্যই আমার মেয়ের ড্রয়িংয়ের স্টেপগুলো একটু খেয়াল করবে। আর সত্যি কথা বলতে গেলে প্রত্যেক মানুষের বাড়িতে প্রত্যেকেরই কিছু না কিছু একটা ভগবান কমতি রাখেই। ভগবান কিন্তু সবাইকে একদম পারফেক্ট মানে সব কিছু দেয় না, কোনো দিক থেকে না কোনো দিক মানে একটু কমতি রাখেই, তবেই কিন্তু আমরা ভগবানকে ডাকি। তোমরা খেয়াল করবে, যখন দেখবে আমরা একদম খুবই সুস্থ আছি, খুবই হাসি খুশিতে আছি, খুবই ভালো আছি, তখন কি ভগবানকে আমরা ডাকি? ডাকি না। যখন আমরা বিপদে পড়ি, যখন দেখি এটা আমার নেই, ওটা আমার নেই, সেটা আমার হলো না, তখন আমরা ভগবানকে ডাকি। তো এটাই হচ্ছে ব্যাপার। ভগবান যদি চাইতো সত্যি সব কিছুই হতো। এখনও হয়তো সেই সুযোগটা আমরা পাইনি, আসেনি হতে পারে, ভাগ্যে হয়তো এখনও আমাদের অনেকটা পরীক্ষা নেবে, এরকমও হতে পারে। তো এবার দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কতটা ড্রয়িংটা এগোচ্ছে, বুঝতেই পারছো বন্ধুরা। এটা কিন্তু অনেক ধৈর্য সহকারে আঁকতে হয়। এই আঁকাটা কিন্তু অ্যাকচুয়ালি শেষ হয়েছে আধা ঘন্টার বেশি লেগেছে, কিন্তু আমি যদি অতক্ষণ ধরে যদি তোমাদের ক্যামেরাটা দেখাই, তোমরা হয়তো দেখবে না, ভিডিওটা স্কিপ করে দেবে, তারপর হয়তো তোমাদের ধৈর্যও হয়তো হবে না। সেজন্য এটাকে স্পিডে করে আমি একটু তাড়াতাড়ি শেষ করে দেওয়ার জন্যই আমি ভাবছি, ঠিক আছে? তো চলো, তোমরা কিন্তু কন্টিনিউ আঁকাটার সাথে থাকো, ভালো লাগবে আশা করি। যারা আঁকা ভালোবাসো তারা তো অবশ্যই ভালোবাসবে, আর যারা ভালো নাও বাসো তারা হয়তো আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে অন্তত ভালোবেসো, অন্তত একটা লাইক কমেন্ট দিয়ে দিও। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই এবং নতুন বন্ধুদের বলবো, যদি তোমাদের আজকের ভিডিওটি দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রেখো। আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই, কারণ তোমরা সবাই একসাথে আমার সাথে আছো বলেই কিন্তু আজকে আমি এগোতে পারছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু কন্টিনিউ প্লিজ থাকো।
তোমরা যদি rabindranath ঠাকুর আঁকতে চাও তো এই ড্রয়িংটা দেখেও আঁকতে পারবে, অসুবিধা নেই। আর সত্যি কথা বলতে গেলে একদম যদি শর্টে দেখাতে যাই আরও স্টেপ কিন্তু অনেক কম দেখাতে হবে। তো তবুও যতটুকু পেরেছি অনেকগুলো স্টেপ দেখিয়েছি। তোমরা যদি ড্রয়িংটা করতে চাও এইভাবে কিন্তু অবশ্যই ড্রয়িংটা করে নিতে পারবে আশা করি। আর এটা দেখো বন্ধুরা, এবার জামার শেপ দেওয়া হচ্ছে, জামা বানাচ্ছে, ভালো করে দেখো, তোমরা দেখে বুঝতে পারবে। দেখো এটা জামা করছে আমার মেয়ে। আমরা সকলেই অনেক অনেক ভালোবাসা জানাই এবং প্রণাম জানাই rabindranath ঠাকুর। আমাদের সত্যি অনেক কিছু শিখিয়ে গেছে, অনেক কিছু বলে গেছে। সেইগুলো যদি আমরা মেনে চলি আমরা সত্যি একটা জায়গায় পৌঁছতে পারবো। অনেক বই, অনেক নাটক, অনেক গান কিন্তু rabindranath ঠাকুরের অনেক অনেক কিছু মানে আমাদের জন্য লিখে গেছে, বলে গেছে। তো সত্যি আমরা কিন্তু সেই সব শুনেই বড় হয়েছি, তাই তো বন্ধুরা? বিশ্বকবি rabindranath ঠাকুর মানে চিন্তাটা করো, বিশ্বকবি rabindranath ঠাকুর, যতই আমরা ওনাকে নিয়ে কথা বলি না কেন বলা শেষ হবে না, সেই রকমই একটা মানুষ, খুবই ভালো। তো দেখো তার সাথে তোমাদের ড্রয়িংটা দেখাচ্ছি, একটু একটু গল্পও করছি। এবার দেখো ওই চুলের শেপটা দিচ্ছে, দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু অনেক দেরি হয় বন্ধুরা, আঁকতে প্রচুর দেরি হয়। আমরা দেখতে যতটা সহজ মনে করি ততটাই কিন্তু কঠিন। আঁকাটা কিন্তু আঁকতে অনেকটাই সময় গিয়েছে। বিশেষ করে মানে এই চুলের স্টেপগুলো, তারপরে এই যে এই গোঁফের এই যে স্টেপগুলো, এই ড্রয়িংগুলো কিন্তু অনেকটা দেরি হয়। আর আরও বেশি দেরি হয় যে চোখ আঁকা, নাক আঁকা, এইগুলো কিন্তু সবার হাতে কিন্তু এগুলো এই মানে ফোটে না। অনেকে তো অনেক রকম আঁকে, আমি তো দেখি, তো সবার হাতে কিন্তু মানে ঠিক ফোটে না, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু ড্রয়িংটা কমপ্লিট হয়েছে অনেক কষ্টে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো চলো এবারে দেখো লিখেছে এসো হে বৈশাখ, তো এসো এসো। তো লেখার পরেই দেখো একটা খুব সুন্দর একটা ছড়া লিখেছে, তোমরা এটা অনেকেই জানো এই ছড়াটা, তোমরা কে কে জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ছড়াটা আর বললাম না, তোমরা দেখতেই পাচ্ছ লেখাটা আছে। তারপরে দেখো নিচে লিখেছে খুব সুন্দর করে একটা ডিজাইন করেছে, শুভ নববর্ষ। তো দেখো বন্ধুরা শুভ নববর্ষ লেখাটা কত সুন্দর লাগছে, হেবি সুন্দর লাগছে। তো একদমই কিন্তু ফাইনালি হয়ে গেছে বন্ধুরা।
দেখো বন্ধুরা আমার আঁকাটা হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে নিশ্চয়ই। এই দেখো তো বন্ধুরা, এর আগেও আমি তোমাদের সাথে অনেক আঁকা শেয়ার করেছি, তো এই আঁকাটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখবে আর স্কিপ করবে না একটুও, আর লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে দিও একটা, আর রবীন্দ্রনাথ ঠাকুরকে একটু প্রণাম জানিয়ে দিও, আর লাইক তো করে দিও নিশ্চয়ই।
তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।